আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লক্ষী ভান্ডার। এখন বাজারে চলছে মেয়েদের জন্য লক্ষী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারে টাকা না ঢুকলে কি করবেন কি করবেন এ যে নাম্বার বলবো সেই নাম্বারে কল করতে হবে। কি নাম্বার সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে কেটে ভিডিও দেখবেন না। একটু যদি বড় হয় ভিডিও দু থেকে চার মিনিট, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। লক্ষী ভান্ডার যাদের টাকা ঢুকছে না তারা কি করবেন? কোভিডের সময় মহিলাদের প্রতি মাসে নগদ দেওয়ার জন্য শুরু হয়েছিল লক্ষী ভান্ডার। এর অধীনে এসসি এসটি মহিলাদের প্রতি মাসে এখন বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রতি মাসে হাজার টাকা করে পাঠানো হচ্ছে। সরকারি সূত্রে জানিয়েছে যে রাজ্য সরকার এ প্রকল্পের জন্য বছরে প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয় করে, অথচ অনেক মাস হলো এ ভাতার টাকায় পাচ্ছেন না অনেকে। যা সঙ্গে যারা বার্ধক্য ভাতার অনুদান পান তাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকছে না টাকা। এমন অবস্থায় কী করবেন? স্থানীয় পার্টি অফিসে তথা কথা বলেও এক্ষেত্রে কাজ হবে না। এমন সমস্যা পড়লে সরাসরি জানাতে হবে দিদিকে, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। কীভাবে জানাবেন বলবো আমরাই। পশ্চিমবঙ্গ লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য মহিলা ও শিশু উন্নয়ন বিভাগে মর্যাদাপূর্ণ স্কচ পুরস্কার পেয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই টুইট করে এই তথ্য জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই সম্মান তার সরকার এবং রাজ্যের প্রায় দুই কোটি মহিলার জন্য যারা এই প্রকল্পের মাধ্যমে ক্ষমতায়িত হয়েছে। নারীর ক্ষমতায়ন সরকারের অগ্রাধিকার। আর এই স্কচ পুরস্কার কেন দেওয়া হয় বা কারা দেয় জানেন তো? স্কচ অ্যাওয়ার্ড স্কচ অ্যাওয়ার্ড দেওয়া হয় শাসন, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি, প্রযুক্তি ব্যবস্থাপনা, কর্পোরেট নেতৃত্ব, নাগরিক সেবা প্রদান, সক্ষমতা বৃদ্ধি এবং ক্ষমতায়নের জন্য। আর যথার্থভাবে এই সেবা প্রদানের জন্য অনন্য একটি নম্বর বের করেছে মমতা সরকার। এই নম্বরটি ডায়াল করলেই হবে। সূত্র বলেছে, এখন প্রায় দুই কোটিরও বেশি মহিলা এই অনুদানের ভাগিদার। আর এই দুই কোটি অনেকেই তিন মাস অন্তর অনুষ্ঠিত হওয়া duyare sarkar শিবিরে আবেদন করা সত্ত্বেও টাকা পাচ্ছেন না। এপ্রিল মাসে যেখানে অনেকে হাতে এসে গিয়েছে হাজার বারোশো টাকা, অথচ গত সেপ্টেম্বর ও ডিসেম্বর মাসে duyare sarkar শিবিরে আবেদনের পর থেকে একটাও টাকা পাননি অনেকেই। মমতা সরকার এ প্রসঙ্গে জানিয়েছেন, কেন্দ্র টাকা দেয়নি, তাই অসুবিধা হচ্ছে, তবুও সবটা সামলে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এর জন্যই একটি হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, nine one three seven zero nine one three seven zero. এক নম্বর হচ্ছে এই নম্বরে নম্বরটিতে কল করে নিজের সমস্যার কথা জানাতে পারবেন। সবটা শুন শুনে সরকারি আধিকারিকরা এসে আপনার আবেদনের নথিপত্র দেখিয়ে একটা টাকা পাওয়ার জন্য ব্যবস্থা করবেন। নথিপত্রে কোনো সমস্যা থাকলে ফের আবেদন করতে হবে হতে পারে। আর নথিপত্রে কোনো রকম সমস্যা না থাকলে সঙ্গে সঙ্গে উপভোক্তা তালিকায় আপনার নাম উঠে আসবে। আপনারা এই নম্বরে কল করবেন এবং অফিসারকে বলবেন কি বলছে, আপনার সমস্যার কথা জানাবেন, তাহলে ওর সমস্যার সমাধান করে দেবে। যদি আপনার ডকুমেন্টসে কোনো ভুল না থাকে তাহলে আপনি তারপরে মাস থেকে হয়তো টাকা পেতে শুরু করবেন। আপনার যদি একটু উপকার হয়ে থাকে ভিডিও দেখে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করবেন।